আমাদের দাবি পূর্ণাঙ্গ রূপে মানতে হবে, অথবা বাংলাদেশের ইতিহাসে এই কাকরাইল মোড় আরেকটি জনদাবি বাস্তবায়নের কেন্দ্রে পরিণত হবে। আমরা এখান থেকে এক চুল পরিমাণ সরব না। আমাদের রক্তের উপরে প্রতিষ্ঠিত যে সরকার আমাদের যদি চোখ রাঙিয়ে কথা বলে, আমাদের হুমকি দুমকি দেয়, আমাদের উপর যদি স্টিম রোলার চালানোর প্রচেষ্টা করে, তাহলে আমরা সেটাকে রুখে দেব। বেয়াদবি করার সুযোগ দিবেন না। আমরা বেয়াদবি করতে চাই না, আমরা বেয়াদব না। আমাদের দাবি অত্যন্ত যৌক্তিক দাবি, আমাদের জীবন মরণের সাথে জড়িত দাবি, সুতরাং আমাদের দাবি মানতে হবে। আমার যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়, আমাকে যদি সরকারি কোনো এজেন্সির লোক তুলে নিয়ে যায়, এই আন্দোলন যেন থেমে না যায়, প্রত্যেকে কিন্তু সেখানে ছুটে আসবে। এবং আমার সাবেক এবং বর্তমান শিক্ষার্থীরা যারা এখানে আছে, আমার শিক্ষক মণ্ডলী, কর্মকর্তা কর্মচারী যারা আছে, আপনারা আপনাদের ফেসবুকের মাধ্যমে সবাইকে জানিয়ে দেন, কেউ যেন ঘরে বসে না থাকে, সবাই যেন এখানে চলে আসে।
যতক্ষণ পর্যন্ত না আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে নিবে, আমরা ততক্ষণ পর্যন্ত লড়ে যাব। আমাদের রক্ত ঝরাইছে, রক্তের বিনিময়ে হইলেও রক্ত লাগলে আমরা আরো রক্ত দিব, কিন্তু আমাদের দাবি আদায় করে ছাড়বে। এবং আমরা শান্ত অনেক সুন্দর আন্দোলন করছি। আমাদের আন্দোলনের উপর কেন হামলা করলো, যারা সংশ্লিষ্ট জড়িত তাদের সর্বোচ্চ বিচার কামনা করছি আমরা।
আমরা আরো বেশি হতাশাজনক, কারণ সামান্য একটা বোতল নিয়ে যখন সিটি স্ক্যান করানো হয় তখন সেটা থেকে হাস্যকর কোনো কিছুই হতে পারে না। যেখানে আমাদের শিক্ষকরা রাস্তায় লাঞ্ছিত হচ্ছে, যেখানে আমার ভাইয়েরা রাস্তায় লাঞ্ছিত হচ্ছে, সেখানে আমার সরকার কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে বোতল নিয়ে সিটি স্ক্যান করছে, সেটা আমাদের কাছে খুবই হাস্যকর এবং এটা আমরা জাস্ট খুবই হতাশাজনক একটা বিষয়। এবং এখন আমাদের একটা যৌক্তিক দাবি নিয়ে কোনো সরকারের উচ্চ মহল থেকে কোনো যৌক্তিক কোনো সিদ্ধান্ত আসলো না, এ নিয়েও আমরা সত্যি অনেক হতাশা আছি। আজকে থেকে বাদ আসর, বাদ জুম্মার নামাজের পর থেকে আমাদের গণ অনশন কার্যক্রম চালু হবে। আশা করছি বা আমরা বিশ্বাস করি যে আমাদের যৌক্তিক দাবিগুলো খুব দ্রুতই মেনে নেওয়া হবে।
আমরা কি এখানে কোনো মব সৃষ্টি করতেছি? না, আমরা হলো গিয়ে কোনো অকারেন্স করতেছি। আমরা তো শান্তিপূর্ণভাবে আন্দোলন করতেছিলাম, আমাদের অধিকার। তারা মিথ্যা অঙ্গীকার দিয়ে আমাদের আর কতকাল চুপ রাখবে? আমরা সাধারণভাবে শান্তিপূর্ণভাবে এখানে আন্দোলন করতে আসি, তারা কেন আমাদের উপরে হামলা চালাবে? অ্যাবসলিউটলি যারা প্রশাসন আছে তারাই তো হলো গিয়ে কমান্ড দিছে, না হলে তো পেটুয়া বাহিনী কখনো আমাদের উপরে হামলা চালাতে পারে না। আইন প্রয়োগকারী সংস্থা তাদের অপবিত্র ক্ষমতার অপব্যবহার করতে কেন ব্যস্ত থাকে? প্রশাসন কি এগুলো জানে না? প্রশাসন কি বিকলাঙ্গ? আমার একটা দেশের শিক্ষার্থীদের যদি মেরুদণ্ড বলা হয়, তাহলে মেরুদণ্ডের উপরে আঘাত করার পরে কেন আমাদের হলো গিয়ে প্রশাসন চুপ থাকবে? এসে তারা কেন উল্লেখ করবে হয়তো পুলিশ হামলা চালিয়েছে, হয়তো পুলিশ হামলা চালিয়েছে মানে কি? এটা তো পরিলক্ষিত দেখা যাচ্ছে ফুটেজে যে আমাদের উপরে হামলা চালিয়েছে এবং এটা পূর্ব পরিকল্পিত। তারা যদি প্রশাসনকে নির্দেশ না দেয়, প্রশাসনকে এমনি হামলা চালাবে? একটা শিক্ষকের উপরে হামলা চালাইছে।
এতগুলা দিন ধরে এখানে অবস্থান করতেছি, আমরা আন্দোলন করতেছি, আমাদের ভাই বোনেরা এত কষ্ট করতেছে, আমাদের শিক্ষকরা এত কষ্ট করতেছে, আমাদের কষ্টের কোনো মূল্য দেওয়া হচ্ছে না, আমাদেরকে কোনো মূল্যায়নই করা হচ্ছে না। আমাদেরকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে শুরু থেকে আমাদেরকে অবহেলা করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে, বঞ্চিত করা হচ্ছে সকল প্রকার অধিকার থেকে। আজও সেটাই হয়ে আসতেছে। আমাদের ইন্টারিম সরকারের টনকই নড়তেছে না, আমাদের ইন্টারিম সরকার এগুলা নিয়ে কোনো কথাই বলছে না। ইন্টারিম সরকারের ব্যর্থতা। ইন্টারিম সরকার চাইলে আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে নিতে পারেন, কিন্তু ইন্টারিম সরকার সেটা করছেন না। এতগুলো ভাই বোনের রক্ত ঝরলো, এতগুলো শিক্ষকের রক্ত ঝরলো, সেটা নিয়ে কেউ কোনো আওয়াজ তুললো না। কিন্তু যখনই সামান্য একটা বোতল নিক্ষেপ করা হলো, তখন সেটা নিয়ে সবার আলোড়ন সৃষ্টি হলো। এটা তো আমাদের কাছ থেকে তাদের কাছ থেকে আমাদের কাম্য ছিল না। এটা কেন হলো? আমাদের ভাই বোনরা এত রক্তাক্ত হলো, আমাদের শিক্ষকদেরকে লাঞ্ছিত করা হলো, তখন কোনো সমন্বয়ক, কোনো ভাইয়েরা কেউ কোনো দাবি দাওয়া তুলে নাই, কেউ কোনো আওয়াজ তুলে নাই। সামান্য একটা বোতল নিক্ষেপে যখন তাদের এত সমস্যা হয়ে গেছে, তখন এটা নিয়ে আলোড়ন, তারাই একটা আলোড়ন সৃষ্টি করেছে আমাদেরকে ছত্রভঙ্গ করার জন্য।
সুস্পষ্ট দাবিগুলো হচ্ছে যে আমাদের 70% ভাতা দিতে হবে যতদিন পর্যন্ত আমাদের হল না হচ্ছে। দ্বিতীয় দাবিটি হচ্ছে আমাদের যে বাজেটটি নির্ধারণ করা হয়েছে আমাদের ভিসির পক্ষ থেকে কি যে এই বাজেটটি আমাদের দেওয়া উচিত, সে বাজেটের মধ্যে কোনো প্রকার কাটছেট বা কমতি না রাখা। সে তৃতীয় যে দাবিটি হচ্ছে সেটি হচ্ছে আমাদের যে স্থায়ী ক্যাম্পাস সেটা সরকারের প্রকল্পের অগ্রাধিকার কাতারে রাখা। আমরা 3 মাসের মধ্যে অনেক কর্মসূচি করেছি এবং আমরা সরাসরি ইসের সাথে ডক্টর ইউনূস স্যারের সাথে কথা বলারও চেষ্টা করেছি। আমাদের ক্যাম্পাস থেকে অনেকেই অনেকভাবে চেষ্টা করেছে, কিন্তু যখন আমরা কোনো রেসপন্স পাইনি এবং খুবই অবহেলিত ফিল করেছি, তখনই আমরা এখানে আসার প্রস্তাব জানাই এবং সবাই এখানে আসি। কিন্তু এখানে আসার পর আমরা যা দেখি, আমাদেরকে সাদর গ্রহণ করা হয় না। আমরা খুবই শান্তিপূর্ণভাবে একটি প্রতিবাদ করতে চেয়েছিলাম, কিন্তু আমরা এখানে ঢোকার সাথে সাথে আমাদের উপর টিয়ার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড ফেলা হয়, যেটা প্রত্যাশিত ছিল না।